আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে আমি একটু শেয়ার করতেছি আপনাদের সাথে আমার ছাদ বাগান, কিছু গাছ লাগিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ভেন্ডি হয়েছিল আমাদের গাছে, আমরা আসলে ছাদে কিছু মাটি দিয়ে একটা সাইডে ক্ষেতের মতন করেছিলাম, যেখানে থেকে কিছু ভেন্ডি হয়েছে, কিছু ওইখানে আপনার কলা গাছ আছে, তারপর আপনার কিছু শাক সবজি লাগিয়েছি। চেষ্টা করেছি সব কিছুই রাখার, কিন্তু আসলে হয়ে ওঠে। ব্যস্ততা এতই যে আমাদের আসলে নিত্যদিন এতই কাজ থাকে যে আসলে সব কিছু পরিচর্যা করা, সব কিছুর যত্ন নেওয়া আসলে হয়ে ওঠে না। এই যে একটা যেমন লেবু, এই যে বেগুন হয়েছে, বেগুন অনেকগুলোই হয়েছে, আমরা কেটে খেয়েছি, আসলে দেখানোর সময় হয় নাই। আর এটা হচ্ছে গিয়ে যে কামরাঙা, অনেক মিষ্টি হয় কামরাঙাগুলা, কামরাঙা আমরা আগেও অনেকবার খেয়েছি। আর এই যে বেগুন এখনও ছোট ছোট অনেক হচ্ছে। তারপরে আমরা এই যে এখন একটা লেবু গাছ আছে, সুইট লেবু যেটাকে বলে, ওই লেবু গাছটাতে অনেক সুন্দর সুন্দর মিষ্টি লেবু হয়, যেটা আপনাকে এই যে সুইট লেবুটা, মানে এটা পুরোটাই খেতে হবে আপনার, কোনো কিছু আসলে ফেলানোর না। এটা সুইট লেবু, আমি জানি না এটা আসলেও সত্য কিনা, মেলার থেকে কিনেছিলাম। এই যে বৃক্ষ মেলা হয়েছিল, এই যে মালটা। তারপরে আসলে এই যে আমার একটা মাচা দিয়েছিলাম ছাদে, মানে আমার শ্বশুর দিয়েছিল, আসলে আমি তো কোনো কিছুই করি না, ম্যাক্সিমাম সব শ্বশুরই করে। কিছু কিছু টাইমে যায় চর্চা করা হয়, বেশি একটা যাওয়া হয় না। এই যে সবেদা গাছে সবেদা হয়েছে, এগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি, ছোট ছোট সবই আমাদের ছাদ বাগানের। এই যে কা ইয়াগুলা ড্রাগনগুলো, ড্রাগনও আমরা অনেকই খেয়েছি, কিন্তু ড্রাগনটা আসলে হয় কি পচে যায় কেন আমি জানি না। এই যে সবেদাগুলা আসলে মানে বেশি হয় না ফলন, আলহামদুলিল্লাহ খাওয়া যায় আমাদের ফ্যামিলি, কিন্তু আমরা যে বাইরের মানুষকে দিয়ে খাওয়াই সেটা আসলে হয়ে ওঠে না। এই যে পেয়ারা, পেয়ারাগুলো অনেক মিষ্টি, এখনও বড় হয়নি যদিও, তারপরেও অনেক মাশাআল্লাহ মিষ্টি। সবই আমাদের গাছে যা লাগানো সবই মিষ্টি। এই যে বৃক্ষমেলা থেকে একটা কিনেছিলাম কমলা লেবু গাছ, কমলা লেবু হয়েছে, জানি না এটা আসলে মিষ্টি হবে কি না, বল বলে তো দেয় যে মিষ্টি হবে, কিন্তু আসলে মিষ্টি হবে কি না সেটা বলতে পারতেছি না। এই যে বোম্বাই ঝাল হয়েছে, যদিও আমার ফেভারিট না, আমার পছন্দ করি না ঝাল একদমই, বোম্বাই ঝালটা একদমই না। আর এই যে মালটা, ইয়ার একটা গাছ এখনও ছিঁড়ে মালটাটাই টেস্ট করা হয়নি। আর আলহামদুলিল্লাহ সব কিছুই খাওয়া হয়েছে, মালটাটা আসলে কেমন কি এখনও টেস্ট করিনি, ইনশাল্লাহ ইন ফিউচারে করব। মালটাগুলো পাকে নাই এখনও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন আর লাইক করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।